আসসালামু আলাইকুম। LTV24 সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। মঞ্চে নির্ধারিত চেয়ারে না বসে প্লাস্টিকের চেয়ারে বসলেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। 17 বছরের নির্বাসিত জীবন শেষে আজ বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা 3টা 50 মিনিটে রাজধানীর পূর্বাচলে গণসংবর্ধনা মঞ্চে ওঠেন তিনি। এ সময় তার জন্য নির্ধারিত চেয়ার ছেড়ে প্লাস্টিকের চেয়ার আনিয়ে তাতে বসেন তারেক রহমান। আজ বেলা 11টা 39 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি। পূর্বাচলে গণসংবর্ধনা স্থলে যাওয়ার জন্য বিমানবন্দর থেকে তার গাড়িবহর রওনা দেয় দুপুর 12টা 41 মিনিটে। সেখানে পৌঁছে মঞ্চে উঠে অভ্যর্থনা জানাতে আসা মানুষের উদ্দেশ্যে হাত নেড়ে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তারেক রহমান। একই সঙ্গে মঞ্চে উপস্থিত বিএনপির শীর্ষ নেতা এবং সমমনা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে কৌশল বিনিময় করেন তিনি। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেওয়া বক্তব্য শুরু করেন। মির্জা ফখরুলের বক্তব্য চলাকালে মঞ্চে উপস্থিত বিএনপির শীর্ষ নেতারা এবং আমন্ত্রিত অন্যান্য দলের নেতারা আসন গ্রহণ করতে থাকেন। তারেক রহমান সহ সর্বশীর্ষ নেতাদের বসার জন্য আগে থেকেই মঞ্চে বড় চেয়ার সাজানো ছিল। সবাই নির্ধারিত চেয়ারে বসলেও বসেননি তারেক রহমান। একটি প্লাস্টিকের চেয়ার আনিয়ে তাতে বসেন তিনি। সেখান থেকেই হাস্যোজ্জ্বল মুখে মঞ্চের সামনে থাকা নেতাকর্মীদের ও সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়তে থাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের বাঁ পাশে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডান পাশে মির্জা ফখরুল, তার পাশে নজরুল ইসলাম খান বসেন। নজরুল ইসলামের পাশে বসেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মির্জা আব্বাসের পাশে ছিলেন গয়েশ্বর চন্দ্র রায়। দর্শক, এই ছিল LTV24 সকালের সংবাদ। দুপুরের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।